জন্মদিনের অনুষ্ঠানের শেষ অতিথি হচ্ছে আমার ঠাকুর জামাই আর ননদ। তো এবার কিন্তু ওদেরও বাড়ি যাওয়ার পালা। তো এই দেখো সকাল সকাল কিন্তু ওরাও ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লো বাড়ি। আর আমরা ওদেরকে সবাইকে টাটা করতে এসেছি। তো এই দেখো পুচকুটা বাড়ি যাওয়ার সময় কত আনন্দ আর হাসি খুশি। তো ওরা তো বাড়ি চলে গেল, এবার চলো আমরাও কিন্তু বাড়ি যাই।
তো বন্ধুরা ননদরাও বাড়ি চলে গেল সকাল সকাল একদম। আর এদিকে আমিও চলে আসলাম চা খেতে। তো এখন হচ্ছে চা খাবো, তারপরে রান্না বান্না করব, ছেলেকে পড়ানো আছে, সব কিছুই করতে হবে। তো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি। ঠিক। আর আজকে একটু তাড়াহুড়ো করে রান্নাবাড়ি করব, কারণ একটু স্টেশনে যাব। আর স্টেশনে কেন যাব সেটা তোমরা স্টেশনে যাওয়ার পরেই জানতে পারবে। তো এখন আর বলছি না, একটু ইয়েতে থাকো, সাসপেন্স না। তো যখন যাব তখন হচ্ছে তোমাদেরকে স্টেশনে দেখাবো কেন আসলো বা কি করতে আসলো সব কিছুই। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি। বাবু চা খেয়ে নাও।
তোমাদের দাদাভাইকে বলেছিলাম ইলিশ মাছ আনতে, আর ও কথা মতন আমার কথা মতন ইলিশ মাছই নিয়ে এসছে। এই দেখো ভালো করে ধোয়াও হয়ে গেছে, আর এখানে মাথাগুলো কিন্তু রেখে দেব। তো চলো এখন তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আর তেলটা গরমও হয়ে গেছে। এবার এখন মাছগুলো ভেজে নিই। তোমরা সবাই জানো ইলিশ মাছ বেশি ভাজতে হয় না, তাই আমিও একটু হালকা করে ভেজে নিলাম। আর আজকে আর তোমাদের সাথে রান্না বান্না তেমন কিছু শেয়ার করলাম না। তো এই দেখো আমার মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা মুড়ো ভাজছি। তো আমার না ইলিশ মাছের মুড়ো ভাজা আর তেল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে।
তো চলো এখন যাব হচ্ছে স্টেশন। আর এই দেখো তরকারি রান্না কমপ্লিট, কিন্তু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর যাওয়ার সময় বাবার জন্য একটু ডালপুরি নেব, তো নিয়ে একবারে চলে যাবো স্টেশনে। আর ট্রেনের টাইম হয়ে গেছে, ট্রেন কিন্তু চলে এসছে, তো 9:15 বাজে। তো চলো এখন যাওয়া যাক।
যাওয়ার পথে এখান থেকে নিয়ে নিলাম ডালপুরি। তো ডালপুরিটা নিয়ে চলো এবার যাব হচ্ছে স্টেশন। তো ফাইনালি আমরা কিন্তু কাশিমবাজার স্টেশনে পৌঁছেও গেছি। আর এই দেখো ওভারব্রিজ দিয়ে লোকজন আসাও শুরু করে দিয়েছে। আর আমরা ভাবছি যে বাবা হয়তো ব্রিজের উপর দিয়েই আসবে, কিন্তু বাবা আমার ব্রিজের উপর দিয়ে না এসে তো কোথা দিয়ে এসেছে শুনলে তোমরাও কিন্তু হাসবে। আর এখানে কিন্তু লিফটেরও ব্যবস্থা আছে, লিফটেও আসেনি। আর এদিকে দেখো আমাদের বাহনদেব কিন্তু দাঁড়িয়ে আছে, ও অপেক্ষা করছে কখন নিয়ে আমাকে বাড়ি যাবে। আর এই দেখো আমি কিন্তু ট্রেনের টিকিট কেটে নিয়ে চলে আসলাম। বাবা যেহেতু আমাদের বাড়িতে আর কি যাবে না, সেই কারণে এখান থেকেই চলে যাবে পরের ট্রেনে, তো সেই কারণে। এবার বলি হাসির কারণ, আমার বাবা কোথা দিয়ে এসছে। ওই যে দেখতে পাচ্ছ মালগাড়ি, মালগাড়ির নিচ দিয়ে হামাগুড়ি দেওয়ার মতন ওই দিক দিয়ে চলে এসছে। আর আমি বাবাকে দেখে একবারে দৌড় মারছি যে কত আমার মনে আনন্দ, তাই না বলো? বাবা মা এমনই একটা জিনিস তা বলার কথা নেই। তোমরা কম বেশি জানোই আমার বাড়ি সাত সমুদ্র তেরো নদীর পার। যেহেতু নদী পার হতে হয় না, কিন্তু অনেকটাই দূর, অত দূর থেকে ওই ভোরবেলায় বেড়াতে হয়। তো দেখো আমার বাবা কিন্তু সেই ভোরবেলায় এটা আমাদের বাড়ি আসার জন্য বেরিয়েছে। আর এটা কিন্তু বাবা বলেই সম্ভব, বাবার মতন এই পৃথিবীতে আর কেউ নেই। আর বাবা আমাকে একটা ব্যাগ দিয়ে দিল, আর আমি কিন্তু বাবাকে একটা প্যাকেট হাতে দিয়ে দিলাম। আর প্যাকেটে কী কী আছে তোমরা তো জানোই, আর তোমাদের বললাম না। তো ট্রেনেরও খবর হয়ে গেছে, বাবাও এবার চলে যাবে। বাবা বলছে তুমি যাও, আমি বলছি তুমি যাও আগে। কিন্তু আগে পরে কারো আর আসা হয়নি। সেই ট্রেন গেল, বাবা ট্রেনে চাপলো, তারপরেই এসেছি।
দেখতেই পেলাম বন্ধুরা কেন আসবে। আর এই দেখো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো বাবা এই ব্যাগের মধ্যে করে কি দিল। তো চলো, আর ওই দেখো বাবা চলে যাচ্ছে এখন। আর বাবাকে সবকিছু খাবার টাবার দিয়ে দিলাম। আর যা
বাবাকে একটা জিনিস দিতে ভুলে গেছি, তাই আমি আবারও বাবার পিছন পিছন ছুটলাম।
এদিকে ট্রেনের খবর হয়ে গেছে, আর বাবা মানে সে ওভারব্রিজে যায় না, ও মানে নিচ দিয়েই যায়, এটা অভ্যাস হয়ে গেছে। আর একটা সুন্দর আকাশ, মনে হচ্ছে শরৎকাল, মানে শরৎকাল তো এসে গেছে, আর পুজো আসার আগে এরকমই আকাশটা হয়, আমার দেখে খুব ভালো লাগে। তা তোমার সঙ্গে শেয়ার করলাম। এই দেখো বন্ধুরা, তোমাদের দিদি ভাই আর আমার শ্বশুরমশাই একসঙ্গে গল্প করছে, মানে ওদের দেখা সাক্ষাৎ হয়ে গেছে, আর যা দেওয়ার ছিল সেটা দিয়ে দিয়েছে। ট্রেনের খবর হয়ে গেছিলো, আর তাই জন্য আমরা গেলামও না। আর আমার ট্রেন আসার দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে, আর সেই সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার কোন কোন বন্ধু ট্রেন দেখতে খুব ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে।
ভালো হতো, বাবা উঠতো, সবাই যেত, ওরকম ভিডিও করতাম সবাই যেত।
বাবাকে ট্রেনে উঠে দিয়ে ফিরছি, তবুও দেখো তোমার দিদিভাই তাকাচ্ছে ওই ট্রেনের দিকে, বাবা উঠলো কি উঠলো না, বাবা উঠে গেছে তাও তাকাচ্ছে, এরকম হয় মেয়েরা।
সব মেয়েরাই বাবাকে হয়তো এমনই ভালোবাসে, আমিও কিন্তু বাবাকে অনেক ভালোবাসি। তো বাবা তো চলে গেল, এবার আমরাও কিন্তু চলো বাড়ি যাই।
তো বন্ধুরা চলে আসলাম বাড়ি। আর এই দেখো বাড়ি থেকে কি পাঠিয়েছে, এবার তোমাদের সেইগুলোই দেখাচ্ছে। আর বাবা আসার কারণটা কি। এই দেখো বন্ধুরা, এই মাছগুলো দিয়ে গেছে, এগুলো হচ্ছে চিংড়ি মাছ, তারপরে বেলে মাছ, অনেক রকমের আছে। আর এগুলো হচ্ছে ছোট চিংড়ি। তো কয়দিন ধরে মাছ হচ্ছিল, আর আজকে আমাদের বাড়ি আসবে বলেছে, আর আজকে মাছ হয়নি। তো যে কটা হয়েছে সেই কটাই পাঠিয়েছে। আর এই দেখো এই চিংড়ি মাছ দিয়ে খাবো বলে মোচা দিয়েছে একটা বড় সাইজের। আর এই দেখো এই দুটো হচ্ছে আমাদের গাছের পেয়ারা, জামাই খাবে বলে এইটুকুটুকু দুটো পেয়ারা সেটাও পাঠিয়ে দিয়েছে। আর এই দেখো এটা হচ্ছে বাবুর জন্য বাউলি, কতগুলো বাউলি কিনেছে।
আর এই দেখো এখানটা আছে, তো এইটার জন্য আসা, এটা কালকে করা হয়ে গেছিলো, তো সেই কারণে। আর মাছ যেহেতু হচ্ছিলো, মনে করছিল মাছ হবে, তো মাছ হয়নি, তো মাছ না হলেও এইগুলো দিতে আসতে হতো, তো ওই জন্য সব কিছু এনেছে। তো চলো এখন সব কিছু ইয়ে করে ঠিকঠাক করে রাখি, তারপরে আবার আসি। তো বন্ধুরা তোমরা তো দেখলেই বাবা মাছ দিয়েছে, আর মাছগুলো কেটে ধুয়ে একদম রেখে দিয়েছি। আর আমি যেটা রান্না করেছিলাম আমাদের খাওয়ার মতন অল্প রেখেছিলাম, আর বাবা মার জন্য আর কি পাঠিয়ে দিয়েছিলাম। আর কিছুটা মাছ হচ্ছে আজকে ভাজা করেছিলাম, আর বাদ বাকি মাছ কিন্তু আমরা রেখে দিয়েছি ফ্রিজে। তো ওটা পরের দিন রান্না করব, যখন করব তোমরা তো দেখতেই পাবে। আর আজকে তেমনভাবে খাওয়া দাওয়া কি কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ কি বলতো সামনে যেহেতু পুজো চলে এসছে, সব জায়গায় কারেন্ট ঠিক করছে, আর কারেন্টে এত ডিস্টার্ব, তো কারেন্ট ছিল না। আর মানে একটা কোনো জায়গায় গেলে আসলে খুবই মানে টাইমের একটা ব্যাপার থাকে, তো টাইমও পাইনি, সেই কারণে রান্না টান্না তেমনভাবে করিনি। আর কি বলতো, সত্যি কথা বলতে তোমরা যারা জানো তারা তো জানোই, আর মন মেজাজও ভালো নয়, আর ভিডিও করতেও ইচ্ছা করছে না, আর আমার শরীরটাও অতটা ভালো নয়, শরীরটাও খারাপ, তোমরা তো গলার ভয়েস দেখে বুঝতেই পারছো সেটা। তো এখন আমার গলাটা ঠিকঠাকভাবে পুরো ঠিক হয়নি। আর আজকে তোমাদের রাতে হচ্ছে ডিনার, মানে তোমাদের দাদাভাইকে বলেছি যে চপ আনতে, তো ও তো বলা মানে নিয়ে আসবে, তো চপ তো নিয়ে আসবে, তো সেটাই তো আগে আসুক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, রাতের ডিনার নিয়ে চলে আসলাম। ভাত আর তোমাদের দাদাভাই কথা মতন চপ এনেছে, তার সাথে তরকারি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য আছে রুটি, আর বাবার দেওয়া বুদিয়া। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার।
খাওয়া দাওয়া কমপ্লিট,
খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, রাতের ডিনার। আর তোমাদের আগেই বলেছিলাম আজকে হচ্ছে স্পেশাল দিন,
special দিন, বাবা স্পেশাল দিন বলো, স্পেশাল দিনটা বলো, তুমি বলো।
স্পেশাল দিন, কিন্তু আমার জীবনে কোনো স্পেশাল দিন বলে কিছু নাই, হয়তো আমার মায়ের কাছে স্পেশাল, যেহেতু আজকে আমার না,
এটা ওটা না, মানে হচ্ছে সব মেয়েরই তাই, মানে বাবার বাড়িতে যখন ছোটবেলা থেকে মনে হয় তখন মায়েরা যা হোক জন্মদিনটা পালন করে। সরি তোমাদের বলে দিলাম আজকে তোমার দিদিভাইয়ের জন্মদিন। ওর
আর এতটাই আমার মানসিকভাবে বলে দাও
কত বয়স বলবো? ওর 1996 জন্ম। তো কত বয়স হলো বন্ধুরা তোমরা গুনে দেখে নাও, আর বললাম না সেটা, দেখো সেটা বন্ধুরা বুঝে নেবে।
আমার বয়স
1996 জন্ম। এটা মানে বাবার বাড়িতেই পালন করা হয়, কিন্তু শ্বশুরবাড়িতে এসে অতটা মানে হয় না সবসময় করা, তো
না, আমার ওসব কোনো ইচ্ছাও নাই, শখও নাই জন্মদিন পূরণ করার। আমার মানে স্বপ্ন শখ ইচ্ছা কোনোটাই কিছু মানে ইচ্ছা নাই, আর আমার ওসব পছন্দ হয় না।
পালন করার হয় না।
আমার ভীষণ নিজেকে ন্যাকা ন্যাকা মনে হয়। তো যে এখন ভিডিও করছি বলে লোক দেখানো কেক কাটা ফেক কাটা করবো, এগুলো কিন্তু আমার একদমই অপছন্দ।
হ্যাঁ পারবে না।
আর আমি বলিও নি সারাদিন। তো এখন হচ্ছে বলার কারণ কি সেটা তোমাদেরকে বলছি, বলো তুমি কি করেছো না?
তুমি আগে দেখো, আমাকে ফোন করে বললো, তাই বললো, ও বললো শাড়ির কথা বললাম, আমি বললাম নিয়ে নাও শাড়ি একটা।
আমি বললাম না, জন্মদিনে একটা কিছু না নিলে হয়, নতুন জিনিস।
তো ওই শাড়িটা নিয়েছে ও, সুতির শাড়ি।
তো তোমাদের দাদাভাই বলেছিল ধরো প্যাকেটটা, সুতি এটা একটা অন্য রকমের শাড়ি।
কি শাড়ি এটা? অন্য রকমের শাড়ি, বাবা, এবার শাড়ি ভালো শাড়ি নিয়েছে নাকি?
তো তো এই দেখো, এই
দেখতে পেলে বন্ধুরা, জন্মদিনের সময় আমরা একটা শপিং করেছিলাম, সেখানেও একটা শাড়ি পরেছিল।
না ওটা দেখো না,
ওই শাড়িটা আমি এই জন্মদিন উপলক্ষে দিয়েছিলাম। তো অনেক অনেক খরচা হয়েছে, যাও ওই জন্য বলেছিলাম আর কিছু কিনতে হবে না।
তোমাদের শপিং এর ভিডিওটা তো কিনতে হবে না, না এটা লিওন কাপড়ের শাড়ি।
তো এই শাড়িটা ভালোই আছে, তো সুতির নাকি?
তো তোমাদের দাদাভাই বলেছিল, এবার কথাতে আসি, তো সুতির শাড়ি নিতে বলেছিল, কিন্তু তোমরা তো জানোই যে আমরা বাঙালি মহিলা, আমরা তো যতই শাড়ি থাক নাইটি পরবোই। তো সুতির শাড়ি নিয়ে ভাবলাম যে কি করব, সেই ঘরে ভরাই থাকবে। আর এই শাড়িটা নিলে হচ্ছে আমি পঞ্চমীর দিন পরে ঠাকুর দেখতে যাব, ইচ্ছা আছে এখন।
শাড়ি ওরে বা পঞ্চায়েতে এই শাড়ি পরবে আর কি বলবে?
ইমা শাড়িটার দাম শুনলে তোমার মাথা ঘুরে যাবে,
না দাম বলতাম না, থাক ভিডিও পরে বলছি, এখন তোমার আগে গেছে ব্যাপার, আমি বলতে পারবো তোমাকে এখন, তাই না বন্ধুরা?
শাড়ির দাম বললে তুমি মাথা ঘুরিয়ে ফেলবা, বলবা এই শাড়ি না না, সেটা কোনো ব্যাপার না।
দাদা বলতে পারে রাগারাগি করতে তখন তোমাকে কিছু খাওয়াবোই না, আমাকে বলতে পারে না, ভিডিওর পরে বলো।
আর আমি এখন রেখেছি, যদি তোমাদের দাদাভাই বলে যে নিতে তাহলে নিব, নাহলে নিব না। তো একটা বাড়িতে যে কাকিমাটা আসে ওর কাছ থেকেই আর কি, তো এই শাড়িটা নিয়ে রাখা আছে। আর সুতির শাড়ি তো সে ঘরে রাখাই থাকবে। আমি ভাবলাম গানের ভিডিও টিডিও করি, তো গরমে ভালো ভালো মোটা মোটা শাড়ি পরা যায় না, তো সেই কারণে শাড়িটাও আমার খুব পছন্দ হলো, তো আমি রেখে দিয়েছি। এখন জানি না, যদি রাখা থাকে আমার কাছে তাহলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে, পরে কোন দিন হয়তো ভিডিও করে ফেলবো।
আমাকে বলে যাচ্ছে ভিডিওটা,
আমার আবার নতুন জিনিস রাখা থাকে না, তর্স হয় না।
ঠিক আছে?
আর
তো ঠিক আছে, আর কিছু বলতে হবে না, এবার আমারটা বলি। হ্যাঁ তো
হ্যাঁ, তোমাদের দাদা ভাই কীর্তিটা দেখো, আমি যা পছন্দ করি না সেগুলোই কিন্তু জানি না। আর এই Thank you.
happy birthday.
তো এই দেখো আমার বর আমাকে দিল স্পেশাল কেক।
আর একটা স্পেশাল কেক এনেছি আমি, এটা খাইয়ে দেবো তাহলে হয়ে যাবে, আর কিছু না।
না না, আমার জীবন আমার ছেলেই সব আমার স্পেশাল। আমার ছেলে আগে খাবে, তারপরে এটা রেখে দাও, একসঙ্গে তিনজনা খাবো।
না সেটা ঠিক আছে। তো সেটা যাতে কেক খাইনি বলে ও কেক খেতে চাইছে না, তো আমি জোর করে একটুখানি করে কেক খাবো। তো কালকে তো আবার খাওয়ানো হবে কেক, তাই না?
না গো বন্ধুরা, বিয়ের পরে কি বলতো, নিজে যখন মা হয়ে যাওয়া যায় না, মা হয় না, তখন মনে হবে যেন কোনো খাবার, কেক বলে না, কোনো খাবার খেতে গেলেই মনে হবে যেন আগে ছেলে খাবে তারপরে আমি খাবো।
হ্যাঁ।
আর এটাই হচ্ছে ব্যাপার।
আর
আর আমার লাইফে আমার ছেলে ছাড়া কিছুই না, আর ওকে ছাড়া আমি কিছু ভাবতেও পারি না।
সংসার তাহলে একটু ঝামেলা ঝগড়া হতে পারে, সেটা কোনো ইয়ে করে লাভ নাই। তো বন্ধুরা তোমরা আশীর্বাদ করো যেন আমরা যাই হোক না কেন আমরা যেন একে অপরের সঙ্গে মানে সুখে দুঃখে সব সময় থাকতে পারি, এটাই বলবো।
এটা আমাদের বিবাহ বার্ষিকী না তো তুমি তাই।
মানে যেহেতু কেক খাইয়ে দেবো,
আর জানি না আমার ভিডিও করা বন্ধ হয়ে যাবে নাকি, আমার ছেলে না খেলে আমি খাবো না।
একটু মুখে দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sakhi, happy birthday to you.
Thank you. গানে লাগাবো না, আর তোমাকে গান করতে হবে না, তুমি যাও এখন।
তোমরা বন্ধুরা তোমরা উইশ করে তোমার দিদিভাইকে যেন সবসময় এরকম হাসি খুশি থাকে। আর আমরা ভাত আমাকে খাইয়ে দিচ্ছে। মানে কেকটা খেলাম না, একটা দুঃখের কারণ আছে, কারণটা তোমরা নিশ্চয়ই জানো। তো আমি কেকটা রেখে দেবো, কালকে আবার ছেলে খাবে, তখন আমরা কেকটা খাবো, ঠিক আছে বন্ধুরা?
তিনজন একসাথেই খাবো কেকটা, যদিও আমার ছেলে এটা পছন্দ করবে নাকি জানি। আর এই চকলেটটা পুরোটাই আমার ছেলে খাবে দুদিন ধরে, আমি কারণ চকলেট খাই না এমনিতেই, যেমন কি তারপরে এইসব খেলে আর মনে হয় না। তো বন্ধুরা চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই তোমরা জানাবে।
আবার বলছি, তোমরা অবশ্যই তোমার দিদিভাইকে অনেক অনেক উইশ করো যে ও অনেক ভালো থাকে, হাসি খুশি থাকে, আর সবাইকে নিয়ে একসঙ্গে যেন থাকতে পারে।
আর হাসি খুশি আর থাকতে দিচ্ছ কই তোমরা? তোমরা তো মানসিক একবারে চাপ দিয়ে মেরে ফেলছো।
এটা আবার কি হলো? আবার তো চমকে গেছি, মনে হচ্ছে কমেডি ভিডিও হচ্ছে।
না, কমেডি ভিডিও না, না গো বন্ধুরা, সত্যি সত্যি বলছি, আমার মাথার উপরে যে চাপ, মনে হচ্ছে কোন দিনকার শুনতে পাবো যে তোমাদের দিদি ভাই আর নেই, হাওয়া হয়ে গেছে। Good night.
এটা Gift খুশি করার জন্য।
আর শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? তোমরা
হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা আছে, আর বলছি যে দাম বেশি আছে এটা, তাহলে কিন্তু ক্যামেরায় উঠে দেখে না আবার ঝামেলা হবে বলছি। আমার অনেক খরচা হয়ে গেছে, আমি আর শাড়ি ফাড়ি কিনতে পারবো না এখন। থানার পুজো আছে তাই না বন্ধুরা, পুজোর সময় ছেলেকে, হ্যাঁ ঠিক আছে, আর তোমার সঙ্গে খারাপ কথা কিছু বলছি না।
পুজোতে আমি একটা 5000 টাকা দিয়ে শাড়ি নেবো, আর
তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
এগুলো গলে যাচ্ছে, ফ্রিজে রেখে আসতে।
তো সবাইকে tata, bye bye.
Good night.